अभी मजा आएगा ना भिड़ू।
रुको जरा, सबर करो।
বন্ধু রে, এতে কি আম কিনে আনছি? আম তো মধুর মতন মিষ্টি।
মধুর মতো মিষ্টি হইতো না, আম তো পছন্দ করছি আমি।
তুমি পছন্দ করলে কি হইবো? টিয়াটা তো দিছি আমি, টিয়া না দিলে আম কিনে খাইতে লিলে।
আম খাইতাম না দেখি তো আগে আগে লুকাই লাইছি, আর তুমি যে কিপ্টের কিপ্টে জীবনে প্রথম আম খাওয়াই খোড়া দেলাইতাছ।
কিরে, মনে মনে কি ভাবতাছস? জীবনের মতো আম কিনে খাওয়াইতেছি দেখে কি ভাবতাছস খুঁড়া দিতেছি? না না, এটা তো কথার কথা এনে কইলাম। খা খা, আম খা।
এমনটা বাপ মুখে লিগা বাথরুমে চাপছে, মনে মনে ভাবতাছি বাথরুমে চাপার আর টাইম পাইছে না, এন বাথরুম পামু কই?
বাথরুমে ধরছে? বন্ধু, ভুলে কইলাম পানি ছাড়িস না, পরে আম কুন্ডা আর হেডা কুন্ডা চিনতাম না।
আরে না না, তুই কি আমার ব্যাকল পাইছিস নি? এমন কাম আবার কেউ ফানিত করে?
বন্ধু, আমার আম খাওয়া এটা শেষ, তুই থাক, আমি আরেকটা আম লই।
আমার লাগেও একটা আম লইস।
আচ্ছা।
कुछ तो गड़बड़ है।
ওমা, এনু দে আমের ফাতিটা ছিল, গেল গা কই? এই শান্ত, আম কই?
আম কই আমি কই তার মু? আমের ফাতি তো এনে আসছিল।
ফাতিটা যদি এনই থাকে তাহলে গেল কই? আর আমের ফাতির কাছাকাছি তো তুই আসিলি।
অনে তুই কি কইতে চাইতেছস? আম সব আমি খাই লাইছি?
তুই খাই লাইছিস এটা তো আমি একটা বারো কইছি না। তুই এনো আমি এনো, অথচ আমের এত বড় ফাতিটা এনো নাই।
ফাতি যেহেতু এনো নাই, নিশ্চয়ই কেউ লয়ে গেছে গা। আর কেউ তো দেখলাম না ফাতি লয়ে যাইতে।
দেখ, অনেক গোসল করার মুড তুই গেছে গা। যে আম গোলা নিয়েছে হ্যাঁ আমার কইতো, হ্যাঁ 4 কেজি আম ওই দিয়া লাইতাম, 1 কেজি আম রাখা।
তুমি 4 কেজি আম দেওয়ার মতো মানুষ, যেমন বাথরুমে কথা কই হারাতে কাটতে হইব। বন্ধু, আমার বাথরুমে না একটু বেশি হিসাবছে, তুই সাইডে ফেটে দেখ আমের ভাতিটা বিশ্রা পাস কিনা, আমি এর ভিতরে বাথরুমটা কই রই গা।
হ্যাঁ, এতক্ষণ ধরে বাথরুমে যায় না, ওনালা হঠাৎ করে বাথরুমে গেল কই রে? হ্যাঁ, পিছে পিছে যায় দেখি হ্যাঁ কই যায়।
रुको जरा, सबर करो।
হ্যাঁ তো এই জায়গাতে কইলে আম আইবো, আর হ্যাঁ যেই টাইম কইছে এই টাইমে তো আইলাম। কই নদী জুড়ে তো কোনো আম নাই, হ্যাঁ তাইলে কি আম পাড়াইতে পারলো না? আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি আম আয় কিনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাহ, কত সুন্দর আম! আমডি মনে হয় আমার লেগে বাইসে হইছে। যাই, আমডি লইয়ে বাইর যাই, বউ অনেক খুশি হইব।
কি ব্যাপার, ইবার সয়ে দাঁড়া রইলাম, আম দিয়ায় না।
এ বেটা, তোর আন্দা আমি বিচারতেছি, পাইতেছি না। তোর না আমি কইছি এই পাশে দাঁড়াইতি, তুই এই পাশে আইছিস কে লিগা?
প্রথম এই পাশে আসিলাম, অনেকক্ষণ দাঁড়া রইছি, তোমার আমার কোনো নামগন্ধ নাই। ভাবলাম এই পাশে যদি আম বাসায় দাও, এরপর এই পাশে এসি।
কি কস? তোর লগে আমার যেই টাইমের কথা ছিল, আমি তো সেই টাইমে আম বাসায় দিছি।
তুই আম বাসায় দিছস? আম যদি বাসায় দিয়া থাকস, তাইলে আম কই?
আম কই মানে? আম তুই নিশ্চয়ই কোনখানে লুকাইছস, কারণ আমি যেই টাইমে আম বাসায় দিছি, সেই সময় আশেপাশে কোনো মানুষ ছিল না।
আরে ভাই, তুই শুধু শুধু আমার দোষারোপ করতাছস। আমি সত্যি কইতাছি, আমি কোনো আম নেই নাই।
আমি তো এত কিছু বিশ্বাস করতাম চাই না, আমার আম নিছস তুই, আমার আম দে।
কার আম? তোর না আমার?
তোরা দুইটা আগে তুই প্ল্যান করে রাখছিলি এই আমটি চুরি করে এনে এনে বইয়া খাইবি।
না বন্ধু, তুই যেটা ভাবতাছস আসলে সেটা না।
হেটা না তো কুন্ডা? তুই অক্ষণের ভিতরে আমার আম বার করে দিবি। আমি কত কষ্ট করে টিয়া ম্যানেজ করে আমগুলা কিনে আনছি, এই নদীর পার বয়ে খাইতাম। তোর আমি বিশ্বাস করে ফোন দিছি, তুই বিশ্বাসের প্রতিদান দিলি।
আরে তুই আমার কথা আমার কই লইব? হ্যাঁ রে কইতে হইব, কারণ আম হ্যাঁ লুকাইছে।
এ বেটা, তুই আমার দুশো কে লিগিয়া? প্ল্যানটা কি আমার আছিল না প্ল্যানটা তোর আছিল? তুই তোমার কইছত হ্যাঁ আমগুলো চুরি কইরা তুই আর আমি দুজন মিলে খামু।
প্ল্যান আমার থাকুক গা, আম তো বাসায় আমি তরণই দিছি, তার মানে আম কই তরণ।
কেন আম নিছিস না নিছিস ইতা আমার দেয়ার বিষয় না, তুই আমার দাম নিছিস নি, আম তুই দিবি।
মানলাম তরেন আম আমি নিছি, আমার আনতে আম আমি হারে দিছি, এগাছর আম বার কর।
আমার কলার স্যার আম আমি কইতে দিমু, আম আমার থাকলে না তোর দিতাম।
বুঝছি থাকবো কেমনে? হ্যাঁ নিজে ওই আমগুলো আরেকখানে লুকায়া তোর দোষ দিতেছে। আর এক কাজ করে আর দুজনে মিলে মারি, তাহলে আম বাইরিব।
তুই ঠিক কইছত, লয়ের মাইরা আম বার করি।
হে আমের ফাতিটা না? এ ভাই, এই এনো এন। এ আম তো আমার, এই ফাতিও আমার, এ আমের ফাতি আপনি কইতে পাইছেন?
হেই মিয়া, আম কইতে পাই আনতাম, পাতি বইরে আম কিনে লইতেছি বইয়ের লাগিয়া।
মিশা কথা কওয়ার জায়গা পান না। এই যে ফাতি ভিজা, আপনি যে আম নদীতে পাইছেন, এটাই তার প্রমাণ।
আমনে কই লইব, গুদরা পাইছি দেখে নদী সাঁতরে আইছি, এর লাগে হাতি ভিজা।
দেখেন ভাই, এই আমলে অনেক কাহিনী হইছে, আমি অনেক মায়েরও খাইছি, আমার আম আমার দিয়ে দেন চে।
আমনে কইলে আপনার আমি আম দিয়া দিমু, সরেন এনতে, আমার বউ আমার লাগে অপেক্ষা করতেছে।
আরে ভাই, আপনি বুঝার চেষ্টা করেন, আমি লুলা ফলে আপনার লোক জোরাজুরি করতাম না, আমার আম আমার দিয়ে দেন।
দাঁড়াও, তোমার আম দিতেছি।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।